থাকেন ধর্মঘট, হরতালে যান, শহরের পর শহর আর রাষ্ট্র জুড়ে বন্ধ করে দেন কারখানার পর কারখানা, সমস্ত চাকা বন্ধ করে দেন ডেমরায়, আদমজিতে, খালিশপুরার টঙ্গিতে। তখন সারা রাষ্ট্রের শোষণ ব্যবস্থাকে বন্ধ করে দেন আপনারা। আর তখনই আপনারা উৎপাদন করেন আসল সম্পদ, সেই সম্পদের নাম শোষণ থেকে মুক্তি। বন্ধুরা, যখন আপনারা শোষণ উৎপাদন বন্ধ করে শোষণ থেকে মুক্তি উৎপাদন করতে থাকবেন দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, তখন বন্ধ হয়ে যাবে শোষণের সবচেয়ে বড় কারখানা, যার নাম পুঁজিবাদী রাষ্ট্র, যার নাম পুঁজিবাদী রাষ্ট্র। আর তখন দিকে দিকে বাংলার মেঘে মেঘে, নদীতে নদীতে, খেতে খেতে, মাঠে মাঠে, ঘরে ঘরে, কারখানায় কারখানায় সোনার সুতোর মতো উৎপাদিত হতে থাকবে শোষণ থেকে মুক্তি, শোষণ থেকে মুক্তি আর শোষণ থেকে মুক্তি।